আলাইকুম সবাইকে, আমি ফারিহা গাজী লতিফ, নবাব ফয়জুন্নেসা বদরুন্নেসা তীর্থ উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণী ক শাখার একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিষয় হলো ডিজিটাল প্রযুক্তি। আমরা এখন ডিজিটাল প্রযুক্তি বিষয়ে একটি উপস্থিত বক্তৃতা উপস্থাপন করতে চলেছি। আমাদের উপস্থিত বক্তৃতার বিষয় হচ্ছে দিনের কোন কোন সময় আমরা আমাদের ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করব। ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। আমরা যদি আমাদের ডিজিটাল প্রযুক্তির প্লিজ প্লিজ
হুম,
ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনে স্বতঃস্ফূর্তভাবে প্রভাব ফেলছে।
জোরে বলো।
আমরা আমাদের প্রয়োজনীয় সকল কাজ ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পূর্ণ করে থাকি। ডিজিটাল প্রযুক্তি আমরা যদি প্রয়োজনের বেশি ব্যবহার করি, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আমাদের কোনোভাবেই উচিত না ডিজিটাল প্রযুক্তি সময়ের বাইরে অথবা অতিরিক্ত ব্যবহার করা। আমরা এর নির্দিষ্ট সময়ে ব্যবহার করে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে পারি, যেমন দুপুরে খাবার পর, এছাড়া বিকালে যখন আমরা খেলতে যাই এর সময় পরে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের যখন কোনো কোনো রকম প্রয়োজন হয়, যেমন খাবার ডেলিভারি দেওয়া, খাবার অর্ডার করা এবং ওষুধ অর্ডার করা, এমন সময় আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করতে পারি। এছাড়া কখনো আমরা অতিরিক্ত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা আমাদের উচিত না। এর ফলে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ধন্যবাদ সবাইকে আমার বক্তৃতা শোনার জন্য।